নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনের বিধান অনুযায়ী আপনি কিন্তু থানায় মামলা করতে পারবেন, থানায় অভিযোগ করতে পারবেন। আপনার কোনো ভূমি নিয়ে বিরোধ দেখা দিলে এই বিরোধে নিষ্পত্তির জন্য আপনি কিন্তু আপনার নিকটস্থ থানায় অভিযোগ করতে পারবেন। এই নতুন ভূমি আইনের কোন ধারার বিধান অনুযায়ী আপনি থানায় অভিযোগ করতে পারবেন, থানা যদি অভিযোগ গ্রহণ না করে সেক্ষেত্রে আপনি কোন পদক্ষেপ নিতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিও সামান্যতম স্কিপ করবেন না। সামান্যতম যদি আপনি স্কিপ করেন তাহলে এই বিষয়টি সম্পর্কে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন না। তাই আশা করি ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি আপনি উপকৃত হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। পাশের যে বেল বাটনটি আছে এই বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তীতে আপনি এই আইন বিষয়ক ভিডিওগুলো সবার আগে ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি ফেসবুক থেকেও দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনের বিধান অনুযায়ী আপনি কিন্তু আপনার নিকটস্থ থানায় ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে অভিযোগ করতে পারবেন। আমরা এই নতুন ভূমি আইনের উনিশ ধারার দিকে যদি লক্ষ্য করি, এই উনিশ ধারায় কিন্তু এই আইনের প্রত্যেকটি অপরাধকে কগনাইজেবল অর্থাৎ আমলযোগ্য করা হয়েছে। আর আমলযোগ্য প্রত্যেকটি অপরাধ সম্পর্কে থানায় যে কোনো ব্যক্তি অভিযোগ করতে পারবে সেই সংক্রান্ত বিধান কিন্তু ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই C R P C the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর একশো চুয়ান্ন ধারায় বলা আছে। ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারার বিধান অনুযায়ী কোনো ব্যক্তির সাথে যদি কোনো আমলযোগ্য বা আমল অযোগ্য অপরাধ ঘটে, আমলযোগ্য অপরাধ সম্পর্কে সেই ব্যক্তি একশো চুয়ান্ন ধারার বিধান অনুযায়ী পুলিশের নিকট নালিশ করতে পারবে। ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারায় যে বিষয়টি আছে সেটি হচ্ছে আমলযোগ্য অপরাধ সম্পর্কে কোনো ব্যক্তি নালিশ করলে সে ব্যক্তি নালিশটি এজাহার আকারে গ্রহণ করার জন্য ম্যাজিস্ট্রেটের অনুমতি প্রয়োজন হয় না। যেহেতু এই আইনের উনিশ ধারায় বলা আছে যে এই আইনে বর্ণিত প্রত্যেকটি অপরাধ আমলযোগ্য, তাই এই আইনের বর্ণিত অপরাধগুলির জন্য আপনি কিন্তু আপনার নিকটস্থ থানায় অভিযোগ করতে পারবেন। থানা যদি অভিযোগ গ্রহণ না করে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যে ব্যক্তির বিরুদ্ধে থানায় অভিযোগ করতেছেন সে ব্যক্তি অত্যন্ত প্রভাবশালী, সে ব্যক্তি থানাকে নিয়ন্ত্রণ করে, থানা এই অভিযোগটি গ্রহণ করতে চাইতেছে না, সে ব্যক্তি এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান, এলাকার এমপি, এলাকার মাতাব্বর, থানার সাথে তার ভালো যোগাযোগ আছে, থানার ওসি সাহেবের সাথে তার ভালো যোগাযোগ আছে। এখন আপনি কি করবেন? আপনার কি আর কোনো আইনগত প্রতিকার নাই? যেহেতু থানায় অভিযোগ নিতেছে না, আপনার কিন্তু আইনগত প্রতিকার আছে। থানা যদি কোনো অভিযোগ না নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপরাধটি সম্পর্কে আপনার জেলায় যে ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যদি চান যে ব্যক্তির বিরুদ্ধে আপনি অভিযোগ করতেছেন সে ব্যক্তির বিরুদ্ধে আপনি থানায় অভিযোগ করতে চান এবং কি থানাকে আপনি বাধ্য করতে চান অভিযোগটি গ্রহণ করানোর জন্য এবং কি ওই ব্যক্তিকে আপনি থানার পুলিশের মাধ্যমে ধরিয়ে দিতে চান, তাহলে আপনি এই বিষয়টি নিয়ে কিন্তু হাইকোর্ট বিভাগে রিট করতে পারবেন। হাইকোর্ট বিভাগে রিট করার সময় আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে আপনার বিরুদ্ধে কি অপরাধটি হয়েছে, আপনি কেন রিট করতেছেন, আপনাকে ওখানে উল্লেখ করতে হবে আপনি কি ধরনের প্রতিকার চান, এই রিটে কিন্তু উল্লেখ করতে হবে। এবং কি থানা যে আপনার অভিযোগটি গ্রহণ করতেছে না, থানাকে অভিযোগ গ্রহণ করতে বাধ্য করার জন্য এবং কি যে ব্যক্তি এই অপরাধে অপরাধী তাকে গ্রেপ্তার করার জন্য হাইকোর্টের নির্দেশ দিতে হবে। হাইকোর্ট যদি আপনার এই রিটের মাধ্যমে সন্তুষ্ট হয়ে আদেশ দেয় থানাকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য, তখন ওই ব্যক্তি যদি আপনার এলাকার মন্ত্রীও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি আর পার পাবে না, তাকে কিন্তু থানার পুলিশ অফিসার গ্রেপ্তার করে তাকে আদালতের নিকট সোপর্দ করবে। তাই আপনার সাথে যদি ভূমি সংক্রান্ত কোনো অপরাধ হয়ে থাকে এবং কি আপনি যদি এই অপরাধটি সম্পর্কে কোথায় মামলা করবেন সেই বিষয়টি নিয়ে সন্দেহ পড়ে থাকেন, সেই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন, আপনি আপনার এই বিষয়টি নিয়ে থানায় মামলা করতে পারবেন, এই অপরাধটি নিয়ে থানায় অভিযোগ করতে পারবেন। থানা যদি অভিযোগ গ্রহণ করতে না চায় তাহলে আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকট মামলা করতে পারবেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট মামলা না করে আপনি যদি চান যে আপনি থানায় অভিযোগটি গ্রহণ করতে বাধ্য করাবেন, তাহলে আপনি হাইকোর্ট বিভাগে মামলা করে দেবেন। আমি আপনাকে যে বিষয়টি নিয়ে সাজেস্ট করব সেটি হচ্ছে আপনি থানায় অভিযোগ গ্রহণ করার পর থানা যদি আপনার অভিযোগটি গ্রহণ করতে না চায় তাহলে আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকট অভিযোগ করবেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকট অভিযোগ করলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেহেতু এই ধারার প্রত্যেকটি অপরাধ আমলযোগ্য, তাই এই ধারার প্রত্যেকটি অপরাধ সম্পর্কে নালিশ করার সাথে সাথে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কিন্তু সিআরপিসি একশো নব্বই ধারার বিধান অনুযায়ী অভিযোগটি আমলে নিবে। অভিযোগটি আমলে নিয়ে তিনি কিন্তু এই অপরাধের বিরুদ্ধে সমনও দিতে পারে অথবা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।